আমার দৃষ্টিতে মনে হচ্ছে বিএনপির ভিতরে দুইটা গ্রুপ। বিএনপি একটা হচ্ছে ভারতপন্থী, যারা ভারতের প্রেসক্রিপশনে চলে, তারাই আসে নাই যে ভারত অখুশি হয়ে যাবে আসলে। আরেকটা গ্রুপ দলের সিদ্ধান্ত উপেক্ষা করে আসতে পারতেছে না। বিএনপি আসলে এখানে আসা উচিত ছিল, কারণ খালেদা জিয়া 15টি বছর যেভাবে অবরুদ্ধ ছিল, চিকিৎসা পর্যন্ত করতে পারে নাই, সাবেক এত জনপ্রিয় নেত্রী, তার দলের নেতাকর্মীরা এখানে আসলো না আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। কর্মীরা কিছু আসছে, কিন্তু দলের নাম নিয়ে তারা আসতে পারে নাই। অবশ্যই যাচ্ছি, কারণ জুলাই আন্দোলন যেভাবে সবার সম্মিলিতভাবে হয়েছিল, এখানে বিএনপি বাদে এখন সবাই আসছে, শুধু বিএনপি আসে নাই। আমরা বিএনপির অপেক্ষায় আছি।
স্বৈরাচার যে বিদায় হয়েছে 5ই আগস্টে, সেই জুলাইয়ের হতা আওয়ামী লীগ সহ আর যারা সহযোগী সংগঠনদের নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের আপামর জনসাধারণ একত্রিত হয়েছে, দাবি তুলেছে, সেই দাবির প্রেক্ষাপটে আমরা একত্রিত হয়েছি। আমাদের দাবি সমূহ ব্যক্তিগতভাবে আমি মনে করি এই মুহূর্তে যে ফ্যাসিস্ট হাসিনা ছিল, তার নিষিদ্ধ সহ, আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ চুপ্পুর অপসারণ এবং আমি মনে করি বাংলাদেশে যে আওয়ামী লীগের দ্বারা গঠিত বাংলাদেশের সেনাপ্রধান, আমি টোটাল সেনাবাহিনীকে বলবো না, কারণ সেনাবাহিনী একটা সংস্থা আর সেনাপ্রধান একজন ব্যক্তি, এই ব্যক্তিকে আমি শুধু বলতেছি যে তাকে অপসারণ করে নতুন করে সেনাপ্রধান ওইখানে দেশপ্রেমিক সেনাপ্রধান এখানে নিয়োগ দিতে হবে। চুপ্পুকে অপসারণ করে রাষ্ট্রপতি হিসেবে আমরা ডক্টর ইউনূসকে দেখতে চাই এবং বাংলাদেশে আমরা একটা সর্বদলীয় সরকার হিসাবে গঠন করা, বাংলাদেশের সর্বদলীয় সরকার দেখতে চাই এবং আওয়ামী লীগ নিষিদ্ধ আজকের ভিতরে, এই 1 ঘন্টার ভিতরে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চাই। কেন দেখতে চাই? আপনারা দেখেছেন বিগত সালে আওয়ামী লীগ আসলে একটি রাজনৈতিক দল ছিল না, এটা বিজেপি, আরএসএস, মোদির একটি সহযোগী সংগঠন ছিল। যেই সহযোগী সংগঠনরা বাংলাদেশে একটি ফ্যাসিবাদ কায়েম করে মুসলিম নিধন করতে চেষ্টা করেছিল, বিশেষ করে বাংলাদেশের আলেম ওলামা এবং পৃথিবীর বিশ্ব বরেণ্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ বিভিন্ন হুজুরদের যেভাবে জেলে ভরে হত্যাকাণ্ড ঘটিয়েছে, বিশেষ করে এই শাহবাগে বসে দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে তারা মিথ্যা একটা নাটক সাজিয়ে তাকে হত্যা করেছে। আমরা বাংলাদেশের আপামর জনতা এই সাঈদী হুজুরের ফাঁসি, এই হত্যার বিচার চেয়ে এবং অন্যান্য যে গুম খুন করেছে, আয়নাঘর তৈরি করে মানুষকে হত্যা করেছে, এই জন্য আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন যারা শেখ হাসিনার সহযোগী ছিল, তাদেরকে আমরা নিষিদ্ধ করে তাদের আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির দাবি করেছি এবং সেই ফাঁসি যেন শাহবাগের তত্ত্বই হয়।